আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে যে নকশাটা নিয়ে আসছি আপনাদের মাঝে, এই নকশাটাকে দিয়ে আপনার ফ্যামিলির লোক, আপনার মামি বলেন, মামা বলেন, ভাবি বলেন, চাচি বলেন, বোন বলেন, ভাই বলেন, মা বলেন, বাপ বলেন, সবাইকে আপনি বাধ্য করতে পারবেন, সবাইকে। এই স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেমনই আছে এমনই অঙ্কন করবেন। শুক্রবার ছাড়া যে কোনো সময় যে কোনো টাইমে অঙ্কন করতে পারবেন। করার পর এই নকশাটা একটা বাঁশ গাছের আগায় ঝুলাইয়া দিবেন, বাঁশ গাছের আগায় ঝুলাইয়া দিবেন, যখন বাতাসে নড়ে। এখানে নিচে, নকশার নিচে আপনার নাম, আপনার বাবার নাম, যে ব্যক্তিকে বাধ্য করতে চাইতেছেন ফ্যামিলি, ওই ব্যক্তির নাম, ব্যক্তির বাবার নাম লিখে বাঁশ গাছের আগায় লাল সুতা দিয়ে ঝুলাইয়া দেন বাতাসের জন্য নড়ে। ওই ব্যক্তি মানে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য কোথাও থাকতে পারবে না, কোথাও থাকতে পারবে না। খুব পাওয়ারফুল একটা নকশা দিচ্ছি আজকে। নকশাটা জাগ্রত করে নেবেন, জাগ্রতর মন্ত্র দেওয়া আছে আমার ভিডিওতে, দেখে জাগ্রত করে নেবেন। এই নকশাটা লিখবেন, বুঝপাতা লাগবে না, সাদা কাগজে মিশকু জাফরানের দ্বারা লিখে যেভাবে বলছি এভাবে করেন। শুক্রবার দিন ছাড়া যে কোনো সময় কাজটা করতে পারবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।